রাধারানী বসে আছেন নয়নে জল নিয়ে, আর সকল অষ্ট সখীরা ঘিরে ধরে রয়েছেন রাধারানীকে।
রাধা রানীকে
ললিতা বিশাখা চম্পকলতা ইন্দুরাখা পীনাক্ষ দেবী রঙ্গ দেবী তুঙ্গ বিদ্যা,
তুঙ্গবেদা
সকল অষ্ট সখীরা ঘিরে রয়েছেন রাধারানীকে আর বলছেন, রাধা, হ্যাঁ ওই যে তুই যে তুই শ্যাম দর্শন করিলি, সেই শ্যামকে কেমন দেখতে আমাদের বলে দে। সেই শ্যাম, সেই কৃষ্ণকে কেমন দেখতে, তোর বধূকে কেমন দেখতে আমাকে বল। রাধারানী বলছেন, আস্তে আস্তে আস্তে। রাধারানী বলছেন, সখীরে,
সখী রে,
এ তোরা আমাকে কি বিপদে ফেললি? শ্যামকে দেখেছে আমার দুই নয়ন,
দুটি নয়ন
নয়ন দেখেছে শ্যামকে, কিন্তু বলবে আমার বদন,
বলবে আমার বদন
বদন তো শ্যামকে দেখে না,
দেখে না,
বলবে বদন কিন্তু দেখেছে নয়ন।
দেখেছে নয়ন
শরীরে
সইরে,
কতজনার কত নয়ন আছে,
কত নয়ন আছে,
ভগবান কতজনকে কত কত নয়ন দিয়েছে।
নয়ন দিয়েছে।
কারুর রয়েছে কুড়িখানা চোখ,
আহা
রাবণ যার দশটা মাথা, দুটো করে চোখ, কটা হলো? কুড়িটা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কার্তিক যিনি ষড়ানন, সেই ষড়াননের কটা কটা চোখ? ছটা মাথা হলে দুটো করে যদি চোখ হয় কটা চোখ? হ্যাঁ, বারোটা। রাবণের কুড়িটা, কার্তিকের বারোটা। যিনি ভোলানাথ মহেশ্বর, পঞ্চানন, পাঁচটা মাথা, কটা করে চোখ হবে? এইখানেই ভুলটা হয়ে যায়।
হরিবল।
সবাই বলবে দশ, কিন্তু আসলে দশ নয়। কি, ভোলানাথের মাথায় একটা এখানে আছে না ত্রিনয়ন, তাহলে প্রতিটা মাথায় তিনটে করে চোখ, কটা হলো? পনেরো।
পনেরোটা পনেরোটা চোখ, পাঁচটা মাথায়, সহস্র নয়ন দিয়েছে ইন্দ্রকে, কিন্তু ভগবানকে আস্বাদন করতে পারে না।
পারে না।
সখীরে,
সখীরে,
কতজনকে কত নয়ন দিয়েছে, কিন্তু তারা আমার বধূকে দর্শন করতে পারে না।
পারে না।
আমায় দিয়েছে শুধু দুটো নয়ন,
দুটো নয়ন।
আমার আক্ষেপটা কি জানিস? নয়ন দিল ঠিক আছে, কিন্তু সেই নয়নের মধ্যে আবার পলক দিয়ে দিল জানিস? আমি যে নিষ্পলকে ওইভাবে দেখবো, অপলকে দেখবো, আমার বধূকে দেখতে থাকবো, ওরে সই, আমার আক্ষেপটা কোথায় জানিস? কেন মিনের নয়ন দিল না রে,
কেন মিনের নয়ন দিল না রে?
আমায় কেন মিনের নয়ন দিল না রে?
কেন মিনের নয়ন দিল না রে?
আমি অপলকে চেয়ে রইতাম মিনের নয়ন দিল না রে।
আমি অপলকে চেয়ে রইতাম, কেন মিনের নয়ন দিল না রে?
মাছের চোখে পলক থাকে? থাকে না। রাধারানী সেই আক্ষেপটা সখীদের কাছে বলছে, যদি আমাকে সে মিনের নয়ন দিত, আমি অপলকে চেয়ে রইতাম সই, আমি অপলকে
হরি বল।
চেয়ে রইতাম মিনের, মিনের নয়ন দিল।